আর যদি 5 মিনিটে ভুল করেন, ওই কেন্দ্র থেকে বাইর হয়ে আসলে আবার যদি গিয়ে বলেন আরেকটা ব্যালট দেন, ভুল হয়েছে আগেরটা, দিবে? এটা ওয়ান টাইম, এটা কোনো মানে দিছেন মানে দিছেন, দেয়া শেষ। এখন যদি দিতে পারেন ভালো মার্কায় ভোট, শাপলাকলি যদি ভোট দেন, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ এগুলো এই এলাকা থেকে নির্মূল হবে। এই যে এতক্ষণ বলছেন ওনারা যে আগেও চাঁদাবাজি ছিল, এখনো ছিল, খালি ব্যানার বদলাইছে। এই জন্যই বললাম যে পারলে একটা চাঁদাবাজ বিরোধী কার্ড দেন আমগরে, আমাদের আর কিছু চাই না। দরকার এই কার্ড যদি দেন, আপনারা যখন বলতেছেন 2500 টাকার ফ্যামিলি কার্ড দিবেন, যদি চাঁদাবাজ বিরোধী কার্ড দেন, এই কার্ড আমরা কিনা নিবো একবারে, কারণ পরে যাতে চাঁদাবাজের ঝামেলায় পড়তে না হয়, নাকি? চাঁদাবাজ বিরোধী আপনাকেও প্রতিদিন আপনাদের টাকা দেওয়া হচ্ছে, একবার টাকা দিয়ে কার্ড কিনা লই, এটাই ভালো নাকি? পরে চাঁদাবাজ এলে কার্ড দেখাবো যে আপনাকে দলের থেকে কার্ড দিছে, আর চাঁদা চায়েন না, নাকি? সুতরাং আমরা ভাই খাইটটা খাবো, কিন্তু আমাদের কার্ডের লোভ দেখায়েন না। আমরা এক কার্ডে সব হবে, এক কার্ড। ওই যে ন্যাশনাল আইডি কার্ড আমরা গতকালকে বলছি, আপনার একটা ন্যাশনাল জাতীয় পরিচয়পত্র আছে না, এই এক পরিচয়পত্র দিয়ে সব হবে। কিসের আলাদা ফ্যামিলি কার্ড, কিসের কৃষক কার্ড, কিসের এই কার্ড সেই কার্ড, এত কার্ড আলাদা রাখমু কই? এত কার্ড মনে তো থাকে না। ফ্যামিলি কার্ডের কইবো একটা পাসওয়ার্ড, আবার গিয়া ওই কি বলে কৃষক কার্ডের আরেক পাসওয়ার্ড, এত পাসওয়ার্ড কেমনে মনে রাখবো? মোবাইলের পাসওয়ার্ডই তো মনে থাকে না, ফেসবুকের পাসওয়ার্ডই তো মনে থাকে না, এত পাসওয়ার্ড মনে রাখতে পারবো আমরা? আমাকে এত সময় না, আমরা খাইতে খাই, আমরা তো চান্দাবাজি করি না। তাইলে আমাদের একটাই ওই যে ন্যাশনাল আইডি কার্ড আছে, জাতীয় পরিচয়পত্র, আপনার নামে সরকারের যত সুবিধা আছে, সরকার যত সুবিধা আপনার নামে দিয়েছে, সব ওই কার্ডের মধ্যে এসে জমা পড়বো। আপনি এক কার্ডের মধ্যে দিয়ে সব হইব। এটা কি ভালো না খারাপ? তাহলে আমাকে মাথায় বেশি বুদ্ধি না হ্যাঁ মাথায় বেশি বুদ্ধি? আমাকে মাথায় বেশি বুদ্ধি। তাহলে ভোটটা কই দিতে হবে? শাপলাকলিতে ভোট দিতে হবে। তাইলে এরকম দেখবেন অনেক সুন্দর সুন্দর বুদ্ধি আসবো। এরকম 14-15টা কার্ড আমরা দিব না, একটা কার্ডের মধ্যে সব ঝামেলা শেষ করে ফেলবো, ভেজাল শেষ। তাইলে আপনাদের প্রতি আমার অনুরোধ, সবকিছুরই মেয়াদ আছে, আমি বলছি এমপিরও একটা মেয়াদ আছে। এবার আপনারা একটা নতুনদের ভোট দেন শাপলাকলিকে। আমি আপনাদের ঘরের ছেলে হিসেবে যে ভাই বলছে যে 60 টাকা লাগবে না, দূরের থেকে হাত দিয়ে এরকম এরকম করে যাবো, এটা না, বুকে জড়ায় ধরবেন, আপনাকে ঘরে এসে খাবো, আপনাদের এই উঠানে আইসা এরকম মিটিং হবে মাসে একটা, প্রতিদিন না পারি, পলাশ তো অনেক বড় এলাকা, সব এলাকায় যাইতে হইব না, মাসে একবার আসবো, কথা দিয়ে গেলাম, মাসে একবার আইসা আপনাদের সাথে সমস্যা শুনবো এলাকার, সব সমস্যা রেডিমেড সমাধান নাই, কিন্তু কথাটা তো শুনতে হবে। মনে করেন আপনি আমার কইলেন যে রাস্তাটা ঠিক করে দেন, আর আমি কইলাম যে এটা কি গাছের পাতা যে যারা দিলে পরে মানুষের সাথে খারাপ ব্যবহার করা যাবে? তো যারা মানুষের সাথে দুর্ব্যবহার করে তাদেরকে আমরা ভোট দিব? যারা মানুষকে নিজেদের চেয়ে খাটো মনে করে, ওই হ্যান্ডশেক করলে পরে এরকম হাত দিয়ে এরকম এরকম মুসলায়, এদেরকে ভোট দিব না আমরা। দিব? ভিডিওতে দেখছেন না, মানুষ এসে ভালোবাসা হাত মিলাইতে যায়, এরা এরকম করে যারে তোরা এরকম করে, এরকম করলে ভোট দিব আমরা? আমাদের ভোট যদি চান আমাদের ময়লা হাত ধরতে হবে নাকি? আর যদি বেশি জাগর তাহলে হাত পরিষ্কার খালি, তাহলে হ্যাগো ভোট চান গিয়া, আমাকে কাছে ভোট চাইতে আসেন কেন? আমাকেও ভোট চাইলে আমাদের ময়লা, আমাদের ঘাম, আমাদের মাটি, আমাদের সবকিছু, আমাকে ধুলাবালি সব নিতে হবে, নিতে হবে না? এটাই হলো কথা।